কি ছয়শো টিয়া? বিহারি খরচ কয়দিন বেড়া? শুক্র শুক্র আষ্ট দিন মাছ চিনুস তোরা বেড়া। মাছের পানি কিনতে পারবি নি ছয়শো টিয়া? দেখছি তুই কত কয়টিয়া ধান্দা করে আইস বেড়া। ছয়শো টিয়া আইসিস মাছ কিনতে আইসিস, কি বেড়াটা হয়ে গেছে এতে। তার কারণ দেখি কি মাছ নামান। তার কি মাছ? মাছটা উল্টান। মাছ আর কো ইডি হই আর নাই।
আরে মিয়া এইটি ধরতে তো আড়াআড়ি ছুটতে থাকে মিয়া, শীতকালে দিন পানিত লাইম মা।
তাই দাম কন কত দিতাম কন, একটু ছোট করে দাম কন, আল্লাহর মূল্য কন।
ভাই বারোশোটা দিয়েন ভাই।
তাই এন কয় কেজি মাছ হইব মিয়া? হ্যাঁ এন কয় কেজি মাছ হইব? কি দেড় কেজি মাছ হইব? আর এটি ময়রা এটি বস বস করতেছে বারোশো টাকা। আর লাইমা টাইমা কন, লাইমা কন কত দিতাম?
মাছ তো মরে খায়, মাছ কি জেতা খানি মিয়া? আপনি নিলে নেন, না নিলে কোন, আমি বাজারে গা বারো আবার ভেঙে যাবো গা।
ইয়া দেই, এই লোন, এই লোন পাঁচশো দেই।
না না ভাই পাঁচশো তো না, দুইজনের দাম কইছে তো বোতল মধ্যে মাছটি।
আরে মিয়া ও তো যারা দাম কইছে তারা নেওয়ানোর লেগে কয় না, তারা তোমার গাই মারছে মিয়া। আমরা বিয়ারি করতে করতে এটি আঙ্গ মন্ত্র হয়ে গেছে গা। অন্য ওইবনি ক পাঁচশোটি হইলে টিয়া দেই।
মিয়া গাই মারছে কি আরে, আমার চেহারা চাইনি দাম কইছে, মাছটির মিকে চাইয়া দাম কইছে।
আরো পঞ্চাশটা বাড়াই দিতেছি, আরো পঞ্চাশটা বাড়াই দিতেছি।
না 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 না
টেটা ল, টেটা ল দিতেছি, টেটা ল। ঠিক আছে দিতেছি, বাড়াই দিতেছি না।
আরে না না হইতো না দা, আরে দূর হইতো না না আপনার আরে আরে আপনার করে চিনি আমি, আপনার করে বহুত চিনি আমি, আপনার মতন বিহারি বহুত চিনি আমি।
আরে টেটা ল না, আরে আপনি আমি দিতেছি তো স্যার না। আরে আপনি টেটা লন না, আমি দিতেছি। আর দূর মিয়া টিয়া দিতেছি।
না না হইতো না, না না বাইরে ভাই হইতো না, দূর।
আরে ভাই আর টিয়া
আরে দূর।
টেটা লন আমি দিতেছি স্যার না, আপনি দেই না না দেই।
ওই মিয়া না পাঁচশো পঞ্চাশ টাকা টিয়া বাড়াইছেন কমিয়া। এই হইতো না হইতো না, এই হইতো না হইতো না, আপনি মাছ দেন মাছ দেন মাছ দেন।
আরে রাও টিয়া, আরে তো আমরা আরে মেয়ে এমনি টানাটানি করে না, আমার কথাটা
আরে হইতো না মিয়া, আপনি কম দিছেন মিয়া টিয়া। আর বেতা মিয়া, আমরা মাছ ধরতে কষ্ট আছে, শীতকালে দিন মাছ মিয়া ধরুন, আপনি ধরে চাই দিন মিয়া, আবার ভাই কেন কম দিয়ে দেন মিয়া।
আরে তুমি আরে আমার কথাটা উঠল, আমরা পঞ্চাশটা টাকা পাওয়ান লাগবো নি?
আর না না মাছ দিতাম না ভাই, আর ভাই আমি আবার আরঙ্গ যাইতে হবে ভাই, আরঙ্গ ভাঙ্গে দেবো কাজ।
আরে আমরা দুই চার পঞ্চাশটা টাকা পাওয়ান লাগতো না।
আরে হয়েছে বুঝছি না, দাম যেত না ভাই।
আরে ভাই আমরা বিহারি মানুষ, দুই চার পঞ্চাশটা টাকা পাওয়ান লাগতো না।
আরে ভাই বুঝছি তোর ভাই।
আপনি মানু মিয়া, আমরা বিহারি মানু ভাই, এই যে রাস্তার মধ্যে এক আর সিগারেট পঞ্চাশটা টাকা পাওয়ানোর লেগে, নাহলে তো আমরা বাজার বয়ে দেখি মাছ কিনতারি ভাই।
আরে না ভাই, আর দিতাম না, কইলাম না ভাই, মিদে ভাই সেপ দিয়ে ফিরে ফিরে ভিজে না ভাই, আরে দূর।
ভাই ভাই ও অন্য অন্যদিন বাড়াই দেবো, বাড়াই দেবো ভাই।
আরে না না, আপনার আপনার ব্যাপারে বুঝি ভাই, আপনি না না হইতো না, দেন এ স্যার নয় টেলন টেলন ধরে টেলন।
হ্যাঁ আর রাও না দিতাছি, আর রাও টেড়া।
আরে না ভাই দিতাম না, হইতো না, আর দূর।
শালার এরম না হিদুল্লা মানে তো দেই না, পুরো লোহার মতন শক্ত নেই। এতক্ষণ ধরে লোহাটারে আগুনও দিল তো লোহাটা গলে গেল হলে। আচ্ছা তিরিশ বছর ধরে বিয়ারি করে আমি মনে হচ্ছে আমার মতন হিদুল্লা মানুষ নাই, অন দিয়ে আমার থেকে আরো হিদুল্লা মানুষ আছে। ছয়শো দিবেনি?
আরে না হইতো না মিয়া,
আচ্ছা সাতশো।
তুই না কইছি মিয়া, বারে বারে এখন একটু টেলো এত টেলো।
তুমি অনেক সাপ সাপ আটশো বেচবেন মিয়া? হ্যাঁ আটশো লো টেলো
না ভাই না, মাছ আমি আটশো টাকা বেচতাম না, মাছ নিলে একদম ভরবো নশো টাকা, বুঝলি না? না নিলে ধরেন না মাছ।
তা দিবেনি? দিলে দাও, ধরো টেলো।
আরে কাবজা ভাল লাগে না। আচ্ছা আচ্ছা, দেন দেন টিয়া দেন দেন টিয়া দেন। ওই কি ও টিয়া দেন না, ওই ওই
পুরো মিয়া টিয়া আমি দোকানদারি করতাম না, টিয়া তো তোমার মাছের দাম এনা উড়াইছি, আমি তো বেচাই না দেবো তোমার টিয়া। ঘন্টা দুই ঘন্টা পরে আরঙ্গের পর তুমি আমার লোক দেয়া করো, আমি মাছ লয়ে গেলাম। আমরা বিহারি না মিয়া, আমাকে এটি টিয়া কি মাইরে আছে নাকি?
টিয়া দিয়ে আসলেন ওমা কি কয় এত দি, এই না টিয়া দিলেন আমারে।
আরে মিয়া ইটি বাংতি টিয়া এটি দিয়ে দোকানদারি করুম আমরা, আমরা বিহারি মিয়া, আঙ্গুর লগে টিয়া থাউন লাগে ভুরি ভুরি, ঠিক আছে? টিয়া মাইন নাই, তুমি ঘন্টা দুই ঘন্টা পরে ওই যে করলাম না দেয়া করো।
এই কারণ কারণ কিও আজ সিস্টেমে কামটা বাড়ি চালাইছেন। সাই সাই মাছটি দে একটু আইন, একটু মাছটি দে।
আর আর বেটা আর দুগা মাছ কিনছি, একটা গির্জা করতে দুগা মাছ কিনছি
আর ভাই একটু দেই না আমি, আর আমি গিয়ে যাইতে তো আমরা কিনতে পারলাম না মাছটি আজ। আমি তো আজ দেরি হয়ে গেছে, তাই আমি দেই না।
তো আল্লাহ দয় ভাই, আমি দুগা আর একটা মাছ কম বেটা।
ও একটু দেই না মাছটি।
আরে বেটা আচ্ছা মাছ কম কইতাছি,
আরে মাছটি তো ভালোই দুই হাজার তাজা তুজা এই মোকলাই যে কই পাইলা?
তোর কম লাগবে বেটা, কইতে কিনছি তোরা যে মাছ কিনো আমরা জি গাইবো, কইতে কিনছি বেটা দুগা মাছ কিনছি, সার থালা সার বাজার ভাঙ্গে যাইতাছে বেটা।
দেখি লন একশো টাকা বিয়ে দিয়ে দে।
কি কি ছয়শো টিয়া বিহারি খরচ কয়দিন বেটা? শুক্র শুক্র আষ্ট দিন মাছ কিনুস তোরা বেটা, মাছের পানি কিনতে পারবি নি ছয়শো টিয়া? দেখছি তুই কত কয়টিয়া ধান্দা করে আইতাইস বেটা, ছয়শো টিয়া আইছিস মাছ কিনতে আইছিস, কি বেটাটা হয়ে গেছে এতে।
আর একশোটা দিয়ে দেয়, সাতশোটা মোট দিয়ে দেয়, মাছটি দিয়ে যান।
হুদু দি বেটা,
সাতশোটা দিয়ে যান, দিয়ে যান মাছ খাই দেন। আরে মে বিয়ার কি কম হইব?
আমি কি করব?
হয়তো কিনছেন নাহলে চারশো না আড়াই চারশো টাকা, আমি সাতশো টাকা কইছি, মাছটি দিয়ে যান।
যাত্রা করে বাজার বলতেছি।
আর দিয়ে যান মাছটি সাতশো টাকা।
আর খারাপ বেড়া, তুই মাছের আইসটা দিও কিনতে পারতি না।
কি রে কয় রে,
কি রে কয়তি আবার মাছের আইসটা কিনতে পারবি তুই? সাতশো টাকা তুই এক হাজার টাকা নাইলে কবি, নাইলে বারো নাইলে বারোশো টাকা কবি।
কয়টা কিনছেন মাছটি আপনি? কয়টা কিনছেন আপনি মাছ?
আমি যত টাকা কিনছি তুই বারোশো টাকা বলে দিয়ে দেবো মাছটি তোরে। তোর মধ্যে আইয়া বেড়া বেড়া তারা করস আঙ্গুলানি বলতি আলাই ফজর তো আইয়া রাস্তা কাট থাকতে পারছে বেড়া। আমরা সব আলাই দিয়ে বেড়া আইজ নাস্তা পানি খাই না কিছু না, দুই কিলি পান খাইছি, খাইয়া বেড়া এই বেলার কাছে যাই খারি হয়েছি, খারি থেকে আনছি এমনি এমনি আইয়া পারে বিয়ারটা করতে আই বছর দুইশো টাকা বিয়ার দিয়ে লাই তোর। আর তোর বেড়ার মধ্যে মধ্যে খারিচ্ছে বেড়া, তুই একটা বিয়ারে আমি একটা বিয়ারি, তুই আমার মাছের মধ্যে হাত দিস খেলি? হ্যাঁ, তোর মাছটার মধ্যে আমি কদিন হাত দিছি? তোর মাছটা তার দিছি বেটা। আইন ভাই আইয়া না এ আনজো মাছ, আনজো
কত ভাই, কত ভাই?
হ্যাঁ আনজো মাছ কত ভাই?
আশি কত?
আইন ভাই আইন এ একটা আনজো মাছ, এ এ জেতা মাছ, জেতা এ জেতা মাছ দেখছেন নি কি আলদা নিজে দুইটা আনছি মাছটি, একটা আনজো জেতা জেতা।
কাকা আপনার মাছ কত?
সব দিয়ে এক লোকে টিয়া ষোলোশো টিয়া দিবেন।
কি কো এত বেশি কা? কম কম।
আমরা পচা মাছ বেশি না, আঞ্জু মাছ বেশি। মাসে দরকার হলে একবার মাছ খাইবেন, এরপরও আঞ্জু মাছ খাইবেন নিয়ে আমার এই মাছটির মতন আঞ্জু মাছ খাইবেন। পচা দোকানদারি করি না আমরা।
হ্যাঁ চাপা ঠিক আছে, তেরোশো টাকা দিমু, দিবেন নি?
এই মাছ আপনি কিনতে না রি আপনার লেগে না, এই মাছ নেওয়ার লেগে আমার কিছু বান্ধা কাস্টমার আছে, এতারা আইজো বাজার আইয়া পৌঁছে না, নাইলে এত নেই মাছ খায় না। রি ভাই কিনতে না, কথা কই লাভ নাই, মাছ চাইয়া নিয়েন, বাজারে আরো মাছ আছে এই দেন।
মিয়া গণ কথা কন মিয়া, চোদ্দশো টাকা দিবেন নি?
কথা কই লাভ নাই, আপনি নিলে একবার পনেরোশো পঞ্চাশটা করবো ভাই।
কাকা পনেরোশো টাকা বেচবেন নি? নাহলে আমি যাইগা।
আপনি তো না বাড়ি আচ্ছা ধরেন লন মাছটি লন, ধরেন লয়ে যান।
লন লন টিয়াটা লন।
কোন দিকে যাবেন? হ্যাঁ কোন দিকে যাবেন? ও এদিকে গেলে আমি আগে দিলাম হলে লন লন ইয়া করেন, ওই সামনে আপনার একটা ব্যাগ লয়ে দিয়া আমার খালাটা লয়ে যান।
শালার একটা মাছ নিল ভাই, পুরা বাজার আউলে লাইছি, তার বিচারে খাইলাম না। বাজার বয়ে বয়ে বাসলাম হলে এই বেয়ারি করে লাগিয়ে বাজারটা ঢুকতে পারি না। হ্যাঁ
বালি একটা ধান্দা হয়েছে, বালি মাছটি একটা বাইক লাগছে। আরে মিয়া লেবারের মতো দুনিয়ার বোঝা টানার লাগে, এটি এত বারকা। আরে মিয়া আজ একের আলি কি পাইছি মিয়া, আপনার এটি মাছ বেড়া গো মাছ সাদা ফক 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 করে মানুষের চেহারা দেওয়া যায়, আর আপনার মাছ নিচে বাজারটা পুরো আনতে রয়েছে, মানুষের দায়ের মধ্যে এমনি কাপড় দিয়ে রাখছে, গন্ধে মিয়া পুরো বাজারটা মইতে হয়ে গেছে। এটি মাছ মিয়া। হ্যাঁ এলো কেন পাঁচশো টাকা।
কি মিয়া নশো টাকার জায়গা আপনি পাঁচশো টাকা দিয়েছেন আর চারশো টাকা।
আরে টিয়া কম দিতাম না, কম দিতাম না, আমরা কম দেব না, আমরা পরে রক মারি না মিয়া। তোমার মাছে আমার লস হয়েছে, এই মাছটি কিনে আমার লস হয়েছে মিয়া, জানটা বাড়িয়ে গেছে তোমার এই মাছটি বেচতে বেচতে। তাহলে পাঁচশো টাকা দিছি, আর চারশো টাকা দিয়ে দেবো, আবার দেওয়া হইলে দিয়ে দেবো।
না না ভাই হইতো না, বাজার নিলে মিয়া আমি বয়ে বয়ে বেচলে মিয়া নগদ টাকা বেচে লাইতাম না, আর দুইশো টাকা বেশি পাইলাম মিলি। আপনি মিয়া নশো টাকার জায়গা আপনি পাঁচশো টাকা দিয়েছেন আর চারশো টাকা আপনি পরে দিবেন।
আরে মিয়া আমরা বিয়ারি, আঙ্গুলকে ভালো থাকলে দশটা টাকা ভবিষ্যতে কামাই পারবা, আঙ্গুলকে ভালো থাকলে মিয়া অল্প কয়েকদিন উঠা যাইতে পারবা মিয়া, আঙ্গুলকে চোখ উল্টাইলে পারতা না, আমরা বাজারে বেয়ারি। আরে ভাই এত উত্তেজিত হয়ে লাভ কি, এত টেনশন করো, টেনশন করলে তোমার শরীর খারাপ হয়ে যাবো। আরে টিয়া তো মাইন্ড নাই, টিয়া দেমু মিয়া, আমরা বিহারিরা তোমার মাছ নিয়ে বেচা হিন্দা করি, হিন্দা বেচা বা তোমার দেমু, আঙ্গ কাম হইতো এটা, টেনশন করে ভাই টিয়া দিয়ে দেমু, ঠিক আছে নি? আমরা টিয়া মারুন না, আমরা যাইতে ভাই টিয়া দিয়ে দেমু।
এই বেয়ারি লোকে বাজারটা ঢুকতেই পারি না, এতে আমার মাছ বেচা এত ড্যাং ড্যাঙে বাজ যেতেছে গা, আর ও আমার চারশো টাকা ভাই আলাই দিয়ে গেছে, কবে জানি এটা ভাই।
কৃষকের পরিশ্রমের মূল্য কমিয়ে বা ছলচাতুরি করে কখনোই লাভ হয় না। যে ব্যাপারী সত্যবাদী, যাকে সঠিক হিসাব দেয়, তার ব্যবসা যেমন বাড়ে তেমনি মানুষের বিশ্বাসও ধরে থাকে। কিন্তু প্রতারণা করলে একদিন সব সম্পর্ক, সুনাম আর ইজ্জত সব হারিয়ে যায়। সততাই স্থায়ী পথ, প্রতারণা সাময়িক লাভ কিন্তু স্থায়ী ক্ষতি। সৎ পথ উপার্জন করলে, হালাল রোজগার করলে তাতে অনেক বরকত থাকে, কিন্তু প্রতারণা করলে, মিথ্যের আশ্রয় নিলে কখনোই সুখী হতে পারে না।